Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত এই বইটির দুশো ছ নম্বর পৃষ্ঠা দশ এবং এগারো নম্বর দাগের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? এখানে দশ নম্বর দাগে কী বলছে দেখো, মনে মনে হিসেব করি সাতের বর্গ। তাহলে আমাদের কী করতে হবে? সাতের বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে দশের দাগে দশের দাগের এক, সাতের বর্গ মানে কি দেখো, যখন বর্গ বলবে তখন সাতের বর্গ মানে সাত ইন্টু সাত, সাতটা দুবার সাত সাতে উনপঞ্চাশ, সাতের বর্গ হবে উনপঞ্চাশ। তা দু নম্বর অঙ্ক কী আছে দেখো, বলছে একশো একুশের বর্গমূল। তাহলে একশো একুশ, তাহলে একশো একুশ এর কি এর বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে একশো একুশ বর্গ রুট ওভার একশো একুশ, তাহলে আমি যদি একশো একুশকে ভাঙি কী হবে, এগারো ইন্টু এগারো, এগারো দিয়ে করলে হবে। তাহলে রুট ওভারের বাইরে দুটো সংখ্যা থাকলে, মানে দুটো সংখ্যা থাকলে রুট ওভার বাইরে বেরিয়ে গেলে কী হয়, দুটো একটা হয়ে যায়, তাহলে এগারো। তাহলে এটা এর বর্গমূল কত হবে, এগারো। নেক্সট দেখো তিন নম্বর দাগে, তিন নম্বর দাগে কী আছে, তিন নম্বর দাগে আছে নয়ের স্কোয়ার সমান এত। তাহলে নয়ের স্কোয়ার, তাহলে নয়ের স্কোয়ার মানে কি নয় ইন্টু নয়, তাহলে নয় নয় কত, নয় নয় একাশি, নয় স্কোয়ার এত হবে। তারপর চার নম্বর অঙ্ক কী আছে দেখো, বলছে রুট ওভার অফ একশো, তাহলে রুট ওভার একশো, তা রুট ওভার একশো আমি যদি একশোকে ভাঙি কত হবে, একশোকে ভাঙলে দু পাঁচে দশ শূন্য, দুই দুগুণে দু দুগুণে চার, দু পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে রুট ওভার অফ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ। তাহলে রুটের বাইরে তাহলে কি হয়, দুটো সংখ্যা থাকে একটা, দুটো দুই জন্য একটা দুই, আর দুটো পাঁচের জন্য একটা দুই, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এর কত বর্গমূল কত হবে, দশ হয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর থেকে, পাঁচ নম্বর থেকে কত হচ্ছে রুট ওভার অফ উনপঞ্চাশ, তাহলে রুট ওভার অফ উনপঞ্চাশ, তাহলে এটাকে ভাঙি করে সাত গুণ সাত, রুট ওভার অফ সাত গুণ সাত, তাহলে এটা দুটো রুটের বাইরে বেরিয়ে গেলে দুটো সংখ্যা তাহলে একটা, তাহলে সাত হয়ে গেল। তারপর ধরো ছ নম্বর থেকে, ছ নম্বর থেকে কী আছে রুট ওভার অফ একশো চুয়াল্লিশ, তাহলে রুট ওভার অফ একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ থেকে আমি ভাঙবো, তাহলে একশো চুয়াল্লিশে আমি যদি ভাঙি দেখো, ভাঙো দু সাতে চোদ্দো, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু ছয় বারো, দুই একে দুই, দু আষ্টেং ষোলো, দু লং আঠেরো, তিন তিরিকে নয়, তাহলে ইকুয়াল টু দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তাহলে দুটো দুই জন্য একটা দুই, দুটো দুইয়ের জন্য একটা দুই ইন্টু দুটো তিনের জন্য একটা তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে রুট ওভার বাইরে বেরিয়ে গেলে কত হবে, এর অ্যান্সার হবে তোমার বারো, ঠিক আছে। তারপর সাত নম্বর থেকে কী বলছে দেখো, সাত নম্বর থেকে বলছে root over three square plus root over two square, তাহলে root over three square plus root over two square, তাহলে দেখো রুট ওভার থ্রি স্কোয়ার মানে কি থ্রি ইন্টু থ্রি, আর রুট ওভার টু স্কোয়ার মানে কি টু ইন্টু টু, ঠিক আছে। রুট ওভার থ্রি স্কোয়ার এত আর রুট ওভার এত মানে এত, তাহলে এখানে দেখো তখন আমরা কী করতে হবে দেখো, তিন তিরিকে কত নয়, তাহলে নয় যোগ দু দুগুণে দু দুগুণে চার, তাহলে নয় দশ এগারো বারো তেরো, তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে তেরো, ঠিক আছে। না এটা দেখো রুট ওভার থ্রি স্কোয়ার মানে নয় প্লাস রুট ওভার তিন তিরিকে নয়, আমি যে রুট ওভার ধরো রুট ওভার দিলাম তিন তিন যোগ দুই দুই দুটো তিনের জন্য একটা তিন বেরিয়ে এলো, দুটো তিনের জন্য একটা তিন বেরিয়ে এলো, তাহলে তিন প্লাস দুটো দুই জন্য একটা দুই দুই, তাহলে কত তিন দুই পাঁচ, তাহলে অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে এর পাঁচ, ঠিক আছে, তিন তিন চার পাঁচ, ঠিক আছে। তারপর দেখো আট নম্বর দাগের অঙ্ক, আট নম্বর দাগের অঙ্ক আছে রুট ওভার পাঁচ সাত পাঁচ সাত, তাহলে root over of root over of পাঁচ গুণ সাত গুণ পাঁচ গুণ সাত, তো দুটো পাঁচ জন্য একটা পাঁচ, দুটো সাত জন্য একটা সাত, কত পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। তারপর দেখো ন নম্বর দাগের অঙ্ক, ন নম্বর দাগে আছে রুট ওভার তেরো ইন্টু তেরো, তাহলে রুট ওভার অফ তেরো ইন্টু তেরো, তাহলে দুটো তেরো তেরো জন্য একটা তেরো বেরিয়ে বেরিয়ে তেরো, ঠিক আছে। তারপর দেখো আমাদের এগারো নম্বর অঙ্ক কী বলেছে, এগারো নম্বর অঙ্ক বলছে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি, তাহলে উৎপাদকের সাহায্যে আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রথম আছে একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তরের বর্গমূল কত হবে? দেখো একশো উনসত্তরকে আমি যদি ভাঙি তেরো দিয়ে করো, তেরো একে তেরো, চোদ্দো পনেরো ষোলো, তেরো তিন উনসত্তর, তাহলে তেরো ইন্টু তেরো, তাহলে রুট ওভার অফ তেরো ইন্টু তেরো, তাহলে দুটো তেরো জন্য একটা তেরো, তাহলে অ্যান্সার হবে তেরো, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দু নম্বর থেকে কত আছে দুশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশের বর্গমূল, তাহলে দুশো পঁচিশকে আমি ভাঙবো, তা দুই দিয়ে করো, দুই এক পাঁচ দিয়ে করো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিরিকে নয়, তাহলে রুট ওভার অফ দুশো পঁচিশ সমান থ্রি গুণ পাঁচ, এটা কত দিচ্ছিল পাঁচ নয় থ্রি গুণ ফাইভ গুণ থ্রি গুণ থ্রি, ঠিক আছে, না এটা ভুল হচ্ছে, এটা ফাইভ, ফাইভ গুণ ফাইভ গুণ থ্রি গুণ থ্রি, তাহলে দুটো পাঁচ জন্য একটা পাঁচ, দুটো তিনের জন্য একটা, তাহলে পাঁচ নয় পনেরো, ঠিক আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে পনেরো, ঠিক আছে, হলো পাঁচ নয় পনেরো। এবার দেখো তিন নম্বরের অঙ্ক, তিন নম্বরের অঙ্ক আছে, তিন নম্বরের কত আছে চার স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার, তাহলে four square plus three square, তাহলে দেখো আমি যদি ভাঙি চার চারে কত ষোলো, চার চারে ষোলো প্লাস তিন থেকে নয়, যোগ করলে কত হয় পঁচিশ, ষোলো সতেরো আঠারো উনিশ একুশ বাইশ তেইশ পঁচিশ, তাহলে পঁচিশ, এই পঁচিশকে আমি রুট ওভার করতে হবে, তাহলে রুট ওভার অফ পঁচিশ, তাহলে কি পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ, ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে পাঁচ, বুঝতে পেরেছো? নেক্সট চার নম্বর থেকে, চার নম্বর থেকে কত আছে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ কত ভাঙলে কত হবে, তাহলে একশো চুয়াল্লিশকে আমি যদি ভাঙি কত হবে দু সাতে চোদ্দো, দু দুগুণে চার, দু তিনে ছয়, দু ছয় বারো, দুই একে দুই, দু দু আষ্টে ষোলো, দু লং আঠেরো, তিন তিরিকে নয়, তাহলে রুট ওভার অফ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তাহলে দুটো দুই জন্য একটা দুই, দুটো দুই জন্য একটা দুই, দুটো তিন একটা দুই, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, অ্যান্সার কত হবে তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো হলো। নেক্সট পাঁচ নম্বর থেকে, পাঁচ নম্বর অঙ্ক কত আছে? পনেরো, পাঁচ নম্বর থেকে পাঁচশো ছিয়াত্তর, তাহলে পাঁচশো ছিয়াত্তর একই রকমভাবে ভাঙতে হবে। তাহলে দুই দিয়ে করো, দুই একে দুই, সরি দু দুগুণে চার, দু চার দু আষ্টে ষোলো, দু আষ্টে ষোলো আর দু আষ্টে ষোলো। আবার দেখো দুই দিয়ে ভাঙো, দুই একে দুই, দু চারে আট, দু চারে আট। আবার দেখো দুই দিয়ে ভাঙো, দু সাতে চোদ্দো, দু দুগুণে চার। দুই দিয়ে ভাঙো, দু তিনে ছয়, দু ছয় বারো। দুই দিয়ে ভাঙো, তিন দিয়ে করে দাও, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দু ছয় বারো, তিন তিরি তিন দুগুণে ছয়, ঠিক আছে? তাহলে আর যাবে না। তাহলে কত পেলাম? অতএব রুট ওভার সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ দুই। তাহলে দুটো দুই জন্য একটা দুই ইন্টু দুটো দুই জন্য একটা দুই ইন্টু এই তিন এই তিনের জন্য একটা তিন ইন্টু দুটো দুই জন্য একটা দুটো দুই একটা দুই, তাহলে দুই দুই দুগুণে চার, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, অ্যান্সার হয়ে যাবে কত? চব্বিশ। নেক্সট দেখো ছ নম্বর দাগে, ছ নম্বর দাগে কত বলেছে? ছ নম্বর দাগে বলছে পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, তাহলে পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার, তা আমাদের ভাঙতে হবে, পনেরোকে পনেরো দিয়ে গুণ করলে দেখবে দুশো পঁচিশ হবে, প্লাস কুড়িকে কুড়ি দিয়ে গুণ করলে চারশো হবে, তাহলে যোগ করো চারশো পাঁচশো ছশো ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশকে আমাদের রুট দিয়ে ভাঙলে কত হবে? ছশো পঁচিশকে রুট ওভার করলে আমি যদি ছশো পঁচিশ ভাঙি, পাঁচ দু পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ লয়, দেখো পাঁচ একে পাঁচ, ছয় রইল, পাঁচ চারে কুড়ি, না আমি আগে করছি দেখো ছশো পঁচিশ ভাঙলে পাঁচ একে পাঁচ, এক রইল বারো, পাঁচ দুগুণে দশ, দশ দুই পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে? আবার দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হলো? রুট ওভার অফ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তাহলে দুটোর জন্য একটা, দুটোর জন্য একটা, তাহলে পাঁচ গুণ পাঁচ, অ্যান্সার হবে কত? পাঁচ পাঁচে পঁচিশ, অ্যান্সার হয়ে যাবে পঁচিশ। নেক্সট দেখো সাত নম্বরের অঙ্ক, সাত নম্বরের অঙ্ক কত আছে? নশো, তাহলে root over of root over of নশো, তাহলে নশোকে ভাঙতে হবে, তাহলে আমি নশোকে ভাঙবো, তিন তিরিকে নয়, শূন্য শূন্য, আবার তিন দিয়ে করো, তিন একে তিন শূন্য, পাঁচ দুগুণে করো, পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ চারে কুড়ি, দু দুগুণে চার, তাহলে কত হলো? তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ দুই গুণ দুই রুট ওভার, তাহলে দুটো তিনের জন্য একটা তিন, দুটো পাঁচের জন্য একটা পাঁচ, দুটো দুই জন্য একটা দুই, পাঁচ নয় পনেরো, পনেরো দুগুণে তিরিশ, অ্যান্সার হবে তিরিশ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আমাদেরকে মেন কথা হচ্ছে বর্গ মানে আমাদের যখন রুট উঠে যাবে প্রথমে আমাদের যে সংখ্যা দেবে সেটা আমাদের এরকম করে ভাঙতে হবে, তো উৎপাদকের সাহায্যে ভেঙে নিতে হবে, ভেঙে রুট ওভারের মধ্যে লিখে দিয়ে দুটো সংখ্যার জন্য একটা সংখ্যা বেরিয়ে আসবে, ঠিক আছে? এরকম করে কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করবো। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, বিশেষ করে তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।